ট্রিপল ই নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা ট্রিপল ইইই প্রাইমারি রিয়াল ভাইভা নোটের ছয় নম্বর রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন প্রাইমারি ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। কিছু প্রশ্ন সরাসরি হয়তো কমন পেয়ে যাবেন। যার ভাইভা নিয়ে আলোচনা করব তিনি চট্টগ্রাম জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই বুঝতে পারছেন, চট্টগ্রাম জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, বিশেষ করে যারা ট্রিপল ই নিয়ে পড়াশোনা করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা প্রাইমারি ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সমগুরুত্বপূর্ণ। যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স। প্রথমেই আমি অনুমতি নিয়ে ঢুকে কাগজপত্র জমা দিলাম। তাকে হয়তো জিজ্ঞেস করেছি যে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, তিনি বলেছেন যে ট্রিপল ই। এজন্য ম্যাম তাকে জিজ্ঞেস করেছেন ট্রিপল ই মানে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং? আমি বললাম জি ম্যাম। স্যার বললেন আচ্ছা বলেন একশো বিশের ছয় পার্সেন্ট কত? তো আমি হিসাব করে বললাম সাত দশমিক দুই। এবার ম্যাম বলেন নিজের সম্পর্কে বলেন। আপনাদেরকেও যদি নিজের সম্পর্কে বলতে বলে আপনি বলবেন, বাংলায় বললে বাংলায় বলবেন, ইংরেজিতে জিজ্ঞেস করলে ইংরেজিতে বলবেন, পূর্ব থেকে প্রিপারেশন নিয়ে যাবেন। তবে এখানে লক্ষণীয় একটি ব্যাপার, সেটি হচ্ছে দেখুন, যখন তার সাবজেক্ট জানতে চেয়েছে যে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, ট্রিপল ই, তাকে সরাসরি গণিতের বেসিক থেকে জিজ্ঞেস করেছে, বিষয়ভিত্তিক থেকে প্রশ্ন করে নাই। এতে একটা জিনিস আপনারা নিশ্চিত থাকেন, ভাইবা বোর্ডে আপনার সাবজেক্টের কোনো টিচার থাকার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনার সাবজেক্টের কোনো টিচার ভাইবা বোর্ডে থাকা ভাইবা বোর্ডে থাকার সম্ভাবনা খুবই কম। এজন্য আপনাদেরকে যদি আপনার বিষয়ভিত্তিক প্রশ্নও জিজ্ঞেস করে, একেবারে মৌলিক প্রশ্ন জিজ্ঞেস করবে, একেবারে কমন যে প্রশ্নগুলো আর কি, এমন প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। ডিপ লেভেলের কোনো প্রশ্ন কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে না, কারণ ডিপ লেভেলের প্রশ্ন জিজ্ঞেস করতে গেলে অবশ্যই সেই ব্যাকগ্রাউন্ডের শিক্ষক সেখানে থাকতে হবে। কাজেই আপনাদের অন্যান্য সাইটগুলো ভালো প্রিপারেশন নিয়ে যেতে হবে। বেসিক যে জিনিসগুলো জিজ্ঞেস করতে পারে সে বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আমরা ট্রিপল ইইই প্রাইমারি ভাইভা নোটটি তৈরি করেছি। এরপর ম্যাম জিজ্ঞেস করলেন, আচ্ছা এত ভালো সাবজেক্টে পড়ে প্রাইমারিতে কেন জব করতে চান, বিসিএস দেননি, শিক্ষা ক্যাডার ছিল তো? তখন আমি বললাম স্যার, ট্রিপলির জ্ঞান ব্যবহার করে আমি প্রাথমিক বিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন বিষয় আকর্ষণীয় ও সহজে বোঝার মতো করে উপস্থাপন করতে পারবো। যেমন বিদ্যুতের ধারণা, সার্কিট তৈরি বা বৈদ্যুতিক যন্ত্রপাতির মৌলিক কার্যকারিতা ইত্যাদি বিষয়গুলো হাতে কলমে দেখিয়ে শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ তৈরি করতে পারব। ট্রিপলির জ্ঞান ব্যবহার করে শুধু শিক্ষার্থী নয়, বরং অন্যান্য শিক্ষকরাও কম্পিউটার, ট্যাবলেট এবং অন্যান্য ডিজিটাল ডিভাইসের মৌলিক ব্যবহারগুলো শিখতে পারবেন বা আপনার কাছ থেকে সেই সহযোগিতাটা পাবেন। মোট কথা, আপনার বিষয়ভিত্তিক জ্ঞান অ্যাপ্লাইয়ের যথেষ্ট সুযোগ রয়েছে এখানে। সেই সাথে এটি একমাত্র চাকরি যা সমাজে সম্মান ও মর্যাদার সহিত পরিবারের সাথে বসবাস করে করা যায়। কিছু পার্সোনাল বিষয় থাকে যে কেন আপনি প্রাইমারিতে জব করতে চান, সেইটিও আপনি ইনক্লুড করতে পারেন। এছাড়াও আপনার বিষয়ভিত্তিক জ্ঞান প্রাইমারি সেক্টরে অ্যাপ্লাই করার যথেষ্ট সুযোগ রয়েছে। সেখানে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা প্রাইমারি সেক্টরে আসা এটা একটা প্রাইমারির জন্য আশীর্বাদ স্বরূপ। সেই বিষয়টি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে। এরপর স্যার জিজ্ঞেস করলেন, আচ্ছা ট্রান্সলেশন বলেন দেখি। শিক্ষকতা একটি মহান পেশা, তাই আমি শিক্ষক হতে চাই। তো আমি বললাম, teaching is a great profession, so that I want to be a teacher. Sir বললেন, সো that? এটা নিয়ে স্যার ম্যাম দুজনে অনেকক্ষণ পেঁচিয়েছে, সো that ছাড়া আর কি হতে পারে? তো আমি বললাম দ্যাটস হয়। তখন স্যার ম্যাম বললেন, আচ্ছা ঠিক আছে ছেড়ে দেন, কাগজপত্র গোছাচ্ছিলাম। স্যার বললেন, আচ্ছা আর একটা ট্রান্সলেশন করেন, আমি নার্ভাস। তো আমি বললাম I am nervous. ওনাদের মনে হচ্ছিল যে আমি নার্ভাস হয়ে গেছি। এরপর আমাকে আসতে বলে, আমি সালাম দিয়ে ভাইবা বোর্ড থেকে বের হয়ে এসেছি। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।